দোস্ত রে, তোরা বগুলো আমি যাইবার চাইছিলাম, তোরা একটু উঠবে, দুইটা কথা কইতাম।
কি কইবে ক?
দোস্ত রে, আমার না পাঁচশো টিয়ার দরকার, বাজারের দিন আজকা, আমার কাছে একটা টিয়াও নাই, যদি দিতে তাহলে একটু উপকার হইতো।
দোস্ত রাগ দিহি, তোর লাগে কি করুন যা। এসেন এদিকে আয়ো দিহি একটু। এসেন বন্ধু তো আয় টিয়া চাইতাছে, টিয়া তো আছেই, হেরে দিউন যাইতো না, তবে হেরে একটা শর্ত দিই গিয়া, যদি শর্ত মানে তাহলে টিয়া দেম, নাইলে দিতাম না।
লও, আমারও একটা শর্ত আছে, আমাদের দেন।
তা লও যাই দুজনে মিলিয়া।
আয়ো দোস্ত, কি পরামর্শ করলি
দোস্ত টিয়া তোরে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
বুঝি না, একটা আরেকটা খালি ক শর্ত আছে শর্ত আছে। এ বেটা কি শর্ত আছে কসে আমার শুনে ক, টেহা দিবি বেটা, খালি ক শর্ত আছে শর্ত আছে, ক কি শর্ত আছে।
দোস্ত ল তাইলে এক জায়গায় যায় বয়ে লই।
তে ল এক জায়গায় বয়ে লই। হ্যাঁ
চল
তে এনে বই, যে এনে বই, এনে বই।
ইব্রাহিম, শুরু করলাম তাইলে।
আচ্ছা ক শুনি, ক শুনি।
এক কুড়ি বাঁশের মাঝে নয় কুড়ি খালই যদি হয়, তাহলে নয় কুড়ি বাঁশের মাঝে কয় কুড়ি খালই হইব? এই সীমাসাটা যদি বাঙ্গাই তার তাহলে তোমার টেহা দেম।
আয় হায় রে, যে সীমাসা দিছে এই সীমাসা আমি কিবা ভাঙ্গাইয়াম? অন্ত না ভাঙাই তাহলে তারা টিয়া দিত না, কিন্তু আরেকজন তো রয়েছে দি, হ্যাঁ কি সীমাসাটা দে। আচ্ছা এ তুমি কি সীমাসা দিবা দেও সে শুনে।
আমি থাকি ডালে ডালে, তুমি থাকো পালে পালে, দুজনের দেখা হবে মরুনের কালে।
আয় হায় রে, দুইজনে মিললিয়া কি শুরু করছে আমার লগে, আমার কি টিয়া দিব না ফাইজলামি শুরু করছে? হ্যাঁ যে সীমাসা দিছে এই সীমাসা তো আমার দ্বারা সম্ভব না, কিন্তু আমিও একটা শর্ত দিই, যদি হেরা শর্তটা যদি না পারে তাহলে তো হেরান্তে আমি টিহা নেমি গা। আচ্ছা শুনো, তোমরার মধ্যে আমারও একটা শর্ত আছে, বুঝছ?
তুমিও শর্ত দিবা? আচ্ছা কি শর্ত দিবা দেও শুনি।
আচ্ছা তোমরা যে সীমাসা দিছ, যদি আমি এই সীমাসা ভাঙাই দিতারি তাহলে কিন্তু তোমরা এতে যে টিয়াটা নেম এ টিয়া কিন্তু আমি ফেরত দিতাম না।
কেসেন হ্যাঁ যে সীমাসা দিছি হ্যাঁ জীবনও বাঙ্গাইতেও পারতো না, আমরা এনতে টেহাও নিতে পারতো না। ঠিক আছে, তাহলে হ্যাঁ কয়ে দেই যে হ্যাঁ বাঙ্গাইতেলে তাহলে টেহা হেরা দে আলবাম।
কই দাও। হ
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি কি শর্ত দিবা দেও।
আচ্ছা শোনো, তাহলে আমার যে শর্তটা কিংবা আমার যে সীমাসাটা, এই সীমাসাটা আমি দিতাছি, এই সীমাসাটা যদি তোমরা ভাঙাই তারো কিংবা আইনা দিতারো তাহলে তো মনে করো যে আমি টিয়া নিতে পারতাম না, আর যদি না ভাঙাই তারো তাহলে কিন্তু তোমরা টিয়া কিন্তু আমার ধ্যান লাগবো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা তাহলে কিন্তু আমি কইতাছি, নয় মন চিরা আনবা, দশ মন দই আনবা, ফল দিয়া পানি আনবা, স্বর্ণের খরম আনবা, ও জহিরা বইয়াম আমি ইব্রাহিম তোমাকে সীমাসার কথা আমি কইয়াম।
এসেন হ্যাঁ, যেই যেই জিনিসের কথা কইছে এইসব জিনিসটা আইনা দিতার বা?
হ্যাঁ কও। না, এ জিনিস আনার মতো সম্ভবই না।
আয় হায়, তাহলে এখন কি করা? এখন তো তাহলে টেয়া দেয়া লাগবো।
লো টিয়া দে দে, কি আর বাম ফান্দ হয়ে আছি।
আমরা তো ফান্দে ফালাইবার চাইছিলাম, মানে আমরা নিজেই হইরে গেছি গা।
হ্যাঁ।
কথাই আছে না, এই যে ফান্দে পড়িয়া বগাই কান্দে, সেই দশা আমরা রয়ে গেছে এখন।
আচ্ছা টিয়া বারো দে দে।
দাও।
নাও, এখন মিলা ছিলা দে দাও।
দিতাছি, এই যে নাও, টেয়া দেয়া দিলাম তোমারে।
আচ্ছা শুনো, এই যে টিয়া যে দিছ, টিয়া কিন্তু আমি ফেরত দিতাম না, আমি কিন্তু আগে কয়ে লইছি।